আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের শাড়ি নিয়ে চলে সো ভিউয়ার্স, ঈদের শাড়ি দেখাবো এবং এই শাড়িগুলোই কিন্তু মার্কেটে অরিজিনাল ঢাকাই জামদানি বলে সেল হচ্ছে, বাট আমরা যেহেতু নিউ সোনালী পাড়ে আসছি, তারা হচ্ছে হোলসেলার। সো এখানে কোনো ফেক কথাবার্তা নেই, যা আছে রিয়েল, ঠিক আছে? একদম তাদের নিজস্ব কালেকশন এগুলো, তাই না? একদম তাদের নিজস্ব কালেকশন। এবং এগুলোর মধ্যে তারা কয়েকটা প্যাটার্ন করছে, যেমন এগুলো প্রত্যেকটা ঢাকাই জামদানির হিট হিট ডিজাইন ফলো করে করা, তাই না? যে ডিজাইনগুলো মোটামুটি আপনার 20, 25, 30, 40 এরকম রেঞ্জে আসে, ওই ডিজাইনগুলো ফলো করেই তাদের এই শাড়িগুলো করা। এবং এগুলোর মধ্যে আরো অনেক প্যাটার্ন আছে, একটু এক্সক্লুসিভও আছে, একটু রিজনেবলও আছে। যদিও তারা অলরেডি অনেক রিজনেবল নিয়ে আসছে, দেখা যায় যেগুলো 30-40 হাজার টাকা, ওইগুলো কিন্তু 2000 2500 নিয়ে আসছে। এবং এইটা আরেকটু কমে থাকবে না? এটার প্রাইসটা কত পড়ছে?
মাত্র 1650 টাকা,
মাত্র 1650। এবং এগুলোর সাথে প্রত্যেকটার এই যে ব্লাউজ পিস কিন্তু আলাদা কাজ করা। এবং অনেকেই যারা ঢাকাই জামদানি চিনেন না, অনেকেই কিন্তু এটাই অরিজিনাল ঢাকাই জামদানি বলে মার্কেট থেকে কিনে ফেলেন, ঠিক আছে? বা মানে প্রতারিত হন, সোজা কথা। বাট এগুলো হচ্ছে আপনার নিউ সোনালী পাড়ের ইন্সপায়ার্ড নিজস্ব ডিজাইন এগুলো। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
মাত্র 1650।
এই শাড়িটা দেখেন, এটা আবার একটু ডিফারেন্ট টাইপের লুকের, এটা হচ্ছে গর্জিয়াস কাজ করা।
খুব গর্জিয়াস কাজ।
দেখেন কি সুন্দর একটা শাড়ি, মানে এগুলো প্রত্যেকটা ঈদের মেইন শাড়ি।
এটার ব্লাউজ পিসও কিন্তু খুব আলাদা করে, এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস।
এই যে ব্লাউজ পিসটা সম্পূর্ণ আলাদা গর্জিয়াস কাজের মধ্যে, পুরো একটা পার্টিও লুকের শাড়ি। এটার লুকটা আমরা একটু দেখাই আগে, দেখেন কি সুন্দর একটা লুক দিচ্ছে। এটার প্রাইস কত থাকবে?
2050 টাকা।
কালার দেখাবো। এই যে এটা আরেকটা আছে গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা কালার, গোল্ডেন কালার।
আপনি দাঁড়ান একটু।
এগুলো দেখেন, এটার প্রাইস কত থাকছে একটু ধরি, এটা লুকটা দেখেন, এটা হচ্ছে 2050।
মাত্র 2050,
ভিউয়ার্স, এই শাড়িগুলোর যে টেক্সচার, সুতার যে বুনন, সুতার যে কোয়ালিটি এবং কাজের যে ফিনিশিং, এগুলো আপনারা মার্কেট প্রাইস 3,500 থেকে 4,000 টাকা ধরে রাখতে পারেন। নিউ সোনালী পাড় যেহেতু একটা হোলসেল শপ, এটার প্রাইস দিচ্ছে মাত্র 2000।
2050,
দেখেন ভিউয়ার্স, এগুলোর মধ্যে কিন্তু তারা লাইট কালারও নিয়ে আসছে। মানে আবারও বলছি, এই শাড়িগুলো আপুরা যারা ঢাকাই জামদানি চিনেন তারাও জানবেন যে এই টাইপের শাড়ি কিন্তু মানে মিনিমাম যেটা অরিজিনালটা ওইটা হচ্ছে 22,000, 25,000, 30,000 এরকম রেঞ্জে সেল হয়। সো সেটাই কিন্তু তারা নিয়ে আসছে। এটার প্রাইস কত?
মাত্র 1650।
1650, রিজনেবল। আর একটু এক্সক্লুসিভের মধ্যেও আছে, তাই না? সেটা আলাদা একটা ভিডিও আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন। ওয়াও ভিউয়ার্স, এইগুলো শাড়ি দেখলে এটা কেউ বিশ্বাস করবে না, যারা হচ্ছে মানে এক দেখায় কিন্তু ফিল হচ্ছে যে এটা হচ্ছে ঢাকাই জামদানি। আপনারা নিজেরা দেখেন কি সুন্দর, এবং পাড়টা দেখছেন ফিনিশিংটা, প্রত্যেকটাতে ব্লাউজ পিস হবে, অনেক বেশি সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো ভিউয়ার্স একটা চেয়ে একটা সুন্দর, যেটাই দেখবেন ওটাই পছন্দ হবে, ঠিক আছে? এটা দেখেন 1650।
প্রাইসটা থাকবে মাত্র 1650।
এখন যেটা দেখাচ্ছি এটা 1650-এ, ঠিক আছে? মাত্র 1650 টাকায় সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব এই যে এটা দেখেন, হালকা আরেকটা কালার, সেম প্রাইস না, 1650, অনলি 1650 টাকায় সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1650।
ওকে, পরেরটায় চলে যাচ্ছি। এগুলো আরেকটু লাইট কালারের মধ্যে হবে, তাই না?
এগুলো আরেকটু লাইট কালার,
আরেকটু লাইট কালারের মধ্যে একটু ডিফারেন্ট প্যাটার্নে। এতক্ষণ তো জরি কাজ দেখিয়েছি, এগুলো মনে হয় সুতার কাজ না? হ্যাঁ, দুইটার কম্বিনেশন, বাট এটাতে ম্যাক্সিমাম জরি কাজ ছিল।
সুতার কাজ জরি কাজ দুইটা,
এটার প্রাইস কত থাকবে?
1650 টাকা।
এটাও 1650। এগুলো হচ্ছে খুবই সোভার কালেকশন, যারা গিফটের জন্য দিতে চান প্রিমিয়াম কোয়ালিটির। প্রত্যেকটা কালার একটা চেয়ে একটা সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে 1650।
1650
গিফটের জন্য, নিজেদের জন্য বেস্ট অপশন, ঠিক আছে, বেস্ট অপশন। আজকে সব ঈদের মেইন শাড়ি দেখিয়েছি, মিস করলে লস আপনাদের। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
50 টাকা।
নেক্সট আমরা চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই সুন্দর শাড়িটা দেখেন, এইটারই কালার মেবি,
এটারই কালার।
মাত্র 1650 টাকা। অনলি 1650-এ আপনার এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এই শাড়িটাও কিন্তু খুব চমৎকার, সেম দাম তাই না?
মাত্র 1650।
1650 টাকা এই সুন্দর শাড়িগুলো পাচ্ছেন মাত্র 1650 টাকা। আরো আছে, আমরা দেখিয়ে দিব।
এটা একটা গোল্ডেন কালার,
গোল্ডেন কালার, একটু মানে লাইট, খুব সোভার একটা গোল্ডেন, 1650।
প্রায় 1650।
ওয়াও, অনেক বেশি সুন্দর। দামটা থাকছে মাত্র 1650 টাকা। তারপরে এইটা একটা কালার আছে দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার, সেম দাম 1650 টাকা।
1650।
আচ্ছা, পরেরটায় চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা লাইট অ্যাশ কালার, এটা অনেক বেশি সুন্দর একটা কালার, এই ডিজাইনটারই কালার না, 1650।
এই ডিজাইনটা 1650।
ওকে, পরেরটায় চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা কালার, মিষ্টি কালার, একই দাম
মাত্র 1650।
1650 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা থাকছে মাত্র 1650 টাকা। ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর শাড়িটা, সেম প্রাইস 1650 টাকায় সুন্দর শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 1650।
মাত্র 1650।
আরও আছে, আমরা দেখিয়ে দিব। পিঙ্ক কালার, সেম দাম 1650 টাকা।
1650।
যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আরেকটা আছে দেখেন, একই দাম
মাত্র 1650।
1650 টাকা। ওকে, এটা একদম পিঙ্ক কালারের মধ্যে আছে, সেম প্রাইস 1650।
1650 টাকা।
মাত্র 1650 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছে নিউ সোনালী পার্ক। সো মিস না করে দ্রুত নিয়ে নিতে হবে। নিতে হচ্ছে নিউ সোনালী পার্ক, 5/47 ইস্টার্ন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।